A few moments later.
Hello everyone, আজ হচ্ছে সানডে। আর সকাল সকাল আমি আর বাবা বেরিয়ে পড়েছি আমার ভোটার কার্ড বানাতে। যেহেতু আমরা বাড়ি থেকে কিছু খেয়ে বেরোইনি, তাই জন্য আমি আর বাবা এক কাপ চা খেয়ে নিয়েছিলাম। ঠান্ডার মধ্যে বেশ ভালোই লাগছিল।
এখন হচ্ছে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ আগে এসেছি। তো এসে আমি দোকানে গিয়েছিলাম দুটো প্যাকেট আর ম্যাগি আনতে। তো আমরা এখন যাচ্ছি পিসি বাড়ি, এই যে চুটকুলিও যাচ্ছে আমার সাথে। পিসি বাড়িতে আমার একটা মাফলার আছে, তো সেটাই আনতে যাচ্ছি। তো আমি এখন যাচ্ছি পড়াতে।
আচ্ছা, তোমরা তো ভাবছো যে আজ সানডে, তাও কেন ওই বাচ্চাটাকে পড়াচ্ছি? কারণ এই সপ্তাহে ছুটি গেছিলো, তাই ওকে পড়িয়ে দিয়েছিলাম। তো এখন বিকেল হয়ে গেছে, বিকেল প্রায় 4টা মতো বাজে। আমি, বাবা আর দিদি বেরিয়ে পড়েছিলাম। আজ গিয়েছিলাম স্কনে। স্কনে যাওয়ার কারণটা হচ্ছে আমি নতুন বছরটাকে নতুন করে শুরু করতে চাই, মানে অত ঘোটালা প্যাচালার মধ্যে আমি এই বছরটা থাকতে চাই না, একটু স্মুথলি ভাবে এই বছরটাকে নিয়ে যেতে চাই। তো তার জন্য আমি এসেছিলাম গীতা কিনতে। তো গীতা কিনলে কি হবে, অনেক জ্ঞান হবে। এমনি আমার জ্ঞান অনেকটা কম, ঠিক আছে, তো জ্ঞান হবে, একটু অনেক কিছু বুঝতে শিখবো, অনেক কিছু জানতে শিখবো। বড় হচ্ছি, কিছু যদি না জানি, কিছু যদি না বুঝি, তাহলে কি হবে, তোমরাই বলো। তো তাই জন্য এসেছিলাম স্কনে গীতা কিনতে। আর এখানে এসে দেখি ফুল গাছগুলো এত ভালো লাগছিল না, শীতকালে যেহেতু এখন ফুল গাছের সিজন, বেশ সুন্দর লাগছিল। তারপরে আমি ভেবেছিলাম ভিতরে হয়তো ক্যামেরা অ্যালাউ করে না, তো দেখছি অনেকেই করছে, তাই আমি একটু তোমাদের দেখিয়ে দিলাম ঠাকুরটাকে। আর এই যে এখান থেকে দুটো বই কিনেছি, একটার সাথে একটা ফ্রি দিয়েছিল, কম দামে পেয়ে গেছি। তারপরে এই দোকানটাতে ঢুকেছিলাম, ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ করে না, তাই বাইরে দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম।
ওখানে ঢুকে এত গরম, বেরোতে ইচ্ছা হচ্ছিল না। কি করবো, ওখানে তো আর থাকা যাবে না, কিছু নিয়ে নিই ওখান থেকে, তাই বেরিয়ে গেলাম।
তারপরে গজার খাজা নিয়ে নিয়েছিলাম। তারপর বাইরে গিয়ে হাওয়াই মিঠাই দেখে দিদি বলছিল খাবে, তো বাবা আমাকে বলতে আমিও বললাম যে ঠিক আছে আমিও খাবো। তো একটাই নিয়েছিলাম, একটার থেকে দিদি আর আমি ভাগ করে খেয়েছিলাম। আর বাবাকে বলছিলাম খাবে কিনা, বাবা না করছিল, তাও জোর করে দিয়ে দিয়েছি। তো তারপরে গিয়েছিলাম বাবার জন্য ব্লেজার কিনতে। সামনেই যেহেতু আমাদের বিয়ে বাড়ি আসছে, তো বাবা আমরা সবাই সাজবো, বাবা না সাজলে হয়। কিন্তু এত দোকান ঘুরেও বাবার মন পছন্দের পাইনি, খালি হাতে বাড়ি ফিরতে হয়েছে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও।